বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. চলুন ভিউয়ার্স, আজকে ঘরেই তৈরি করে নিব চকোলেট কফি মিল্কশেক। আর এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস ইউজ করে মাত্র দশ মিনিটেই এই ড্রিঙ্কসটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে তৈরি করা যাক। এই জন্য প্রথমেই একটা ব্লেন্ডারের জগে দুই টেবিল চামচ কফি পাউডার, তিন টেবিল চামচ চিনি এবং চার টেবিল চামচ কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এই ধরনের একটা ফোম তৈরি করে নিয়েছি। যেহেতু চকোলেট কফি মিল্কশেক তৈরি করব, তাই এখন দিয়ে দিব দুইটা মিল্ক চকলেট, সাথে দিব দুই স্কুপ চকোলেট আইসক্রিম এবং দুই কাপ এভাপোরেটেড লিকুইড মিল্ক। এখন আবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে পরিবেশন করে নেব। এবারে গার্নিশিংয়ের জন্য গ্লাসের ভেতরের অংশে মেল্টেড চকলেট লাগিয়ে নিয়েছি। এবারে কিছু বরফ কুচি দিয়ে উপর থেকে বানিয়ে রাখা শেক ঢেলে দিব। এবং তার উপরে চকলেট আইসক্রিম এবং টপিংয়ে কিছুটা কোকো পাউডার ডাস্ট করে দিব। তো ভিউয়ার্স, আজকের রেসিপিতে খুব সহজেই তৈরি করে নিলাম চকোলেট কফি মিল্কশেক। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।